নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব ভাগ্যবতী মহিলাদের হাতের রেখায় থাকা কয়েকটি বিশেষ সংকেত যা তাদের বা তার স্বামীর পরিবারে সমৃদ্ধি, সৌভাগ্য এবং অর্থ নিয়ে আসতে সহায়তা করে। তাই এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যেসব মহিলারা হাউসওয়াইফ বা কোনো কর্মের সাথে যুক্ত নন তারা নিজের বাম হাত দেখবেন এবং যারা কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন তারা নিজের বাম হাতের সাথে সাথে ডান হাত অর্থাৎ উভয় হাতকেই মিলিয়ে দেখুন আপনার হাতে এই চিহ্ন বা এই সংকেতগুলি রয়েছে কিনা। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমত, যদি কোনো মহিলার উভয় হাতেই বা দুটি হাতেই, বিশেষ করে বাম হাতে এম সাইন বা এম চিহ্ন থেকে থাকে তাহলে এটি অত্যন্ত সৌভাগ্যের একটি চিহ্ন মানা হয়ে থাকে। এই চিহ্নটি হাতের হৃদয় রেখা অর্থাৎ হাতের এই রেখাটি, হাতের ভাগ্যরেখা অর্থাৎ হাতের এই রেখা, হাতের মস্তিষ্ক রেখা অর্থাৎ হাতের এই রেখা এবং হাতের আয়ু রেখা অর্থাৎ হাতের এই রেখাটির দ্বারা কিন্তু গঠিত হয়ে থাকে। এই ধরনের এই চারটি রেখার সংযোগে যদি হাতে একটি যে কোনো প্রকারের একটি এই ধরনের এম চিহ্ন বা এই ধরনের এম সাইন ক্রিয়েট হয়ে থাকে, যেটি ইংরেজি বর্ণমালার এম চিহ্নের মতো দেখতে, এই ধরনের যদি চিহ্ন ক্রিয়েট হয়ে থাকে বা এম সাইন যদি তৈরি হয়ে থাকে তাহলে এটি অত্যন্ত শুভ একটি চিহ্ন মানা হয়ে থাকে। এই চিহ্নটি কোনো মহিলার হাতে যদি থেকে থাকে তাহলে বিবাহ পরবর্তী জীবনের জন্য অত্যন্ত শুভ এই চিহ্নটিকে মানা হয়ে থাকে। যদি কোনো মহিলার দুটি হাতেই এই চিহ্ন থেকে থাকে তাহলে তা অত্যন্ত শুভ। আর শুধুমাত্র বাম হাতে যদি কোনো মহিলার হাতে এই বাম হাতে এই চিহ্ন থেকে থাকে তাহলেও কিন্তু তাকে সৌভাগ্যশালী মানা হয়ে থাকে। দেখা যায় এদের বিবাহের পর হাজবেন্ডের উন্নতি হয়ে থাকে এবং এদের জীবনেও ইচ্ছাগুলি ধীরে ধীরে পূর্ণ হতে থাকে। দুটি হাতেই বা অর্থাৎ উভয় হাতেই যদি এই চিহ্ন থেকে থাকে তাহলে আপনার পার্টনার আপনার লাকের সহায়তা অবশ্যই পাবেন। তার জীবনে আপনার প্রবেশের পর থেকে ধীরে ধীরে উন্নতির দিকে এগিয়ে যাবে। তো এই চিহ্নটি একটি অত্যন্ত শুভ চিহ্ন, মিলিয়ে দেখুন আপনার বাম হাতে অথবা আপনার দুটি হাতেই এই চিহ্ন রয়েছে কিনা। দ্বিতীয়ত, যদি কোনো মহিলার হাতে একটি দীর্ঘ সোজা এবং নির্দোষ বিবাহ রেখা থেকে থাকে, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা কনিষ্ঠ আঙুল বলে থাকি, এই কনিষ্ঠ আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা বুধের ক্ষেত্র বা বুধ পর্বত কিন্তু বলে থাকি। এই বুধের ক্ষেত্র বা বুধ পর্বতে যদি কোনো মহিলার হাতে একটি দীর্ঘ এই ধরনের বিবাহ রেখা থেকে থাকে, যে কোনো প্রকারের যদি এই ধরনের একটি দীর্ঘ বিবাহ রেখা থেকে থাকে এবং হাতের সূর্য পর্বত বা সান মাউন্টের, অর্থাৎ এই যে সান মাউন্ট, এই সান মাউন্টের কাছাকাছি চলে আসে বা সান মাউন্টে এসে প্রবেশ করে, এই ধরনের বিবাহ রেখা দীর্ঘ থেকে থাকে, সোজা থেকে থাকে, এই বিবাহ রেখার উপরে কোনো ধরনের কাটাকুটি চিহ্ন, এই ধরনের কোনো কাটাকুটি চিহ্ন না থেকে থাকে, এই বিবাহ রেখাটি যদি শাখাযুক্ত না হয়, বিবাহ রেখাটি যদি ভঙ্গুর না হয়, যদি দীর্ঘ হয়ে থাকে এবং সোজা হয়ে থাকে এবং হাতের সূর্য পর্বত পর্যন্ত প্রায় চলে আসে বা সূর্য পর্বতকে এসে টাচ করে, তাহলে এই সব মহিলারা বা এই সব মহিলাদের রিচ ফ্যামিলিতে বিবাহ হয়ে থাকে বা বিবাহের পর পার্টনার রিচ হতে শুরু করে। অনেকের ক্ষেত্রে এটি ধনী পরিবারে বিবাহের যোগ দিয়ে থাকে, আবার অনেকের ক্ষেত্রে এই রেখা থাকা মহিলাদের স্বামীর পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ বিবাহ পরবর্তী জীবনে ধনী হতে দেখা যায়। এটিও কিন্তু একটি অত্যন্ত শুভ সংকেত, তাই মিলিয়ে দেখুন আপনার হাতে এই ধরনের বিবাহ রেখা রয়েছে কিনা। তৃতীয়ত, যদি কোনো মহিলার হাতের শুক্র পর্বত অর্থাৎ ভেনাস মাউন্ট, হাতের এই জায়গাটিকে আমরা শুক্রের ক্ষেত্র বা শুক্রের পর্বত বা ভেনাস মাউন্ট বলে থাকি, যদি কোনো মহিলার হাতের এই শুক্র পর্বতটি একটু টেনিস বলের মতো ফোলা বা উঁচু হয়ে থাকে, একটু গোলাপি আভাযুক্ত বা একটু লালচে আভাযুক্ত হয়ে থাকে এবং এখানে ছোট ছোট এই ধরনের এই ধরনের চিহ্ন না থেকে, এই ধরনের ছোট ছোট আড়াআড়ি রেখা এই ধরনের চিহ্ন না থেকে যদি দীর্ঘ এই ধরনের কয়েকটি চিহ্ন থাকতে দেখা যায়, এই ধরনের দীর্ঘ কয়েকটি চিহ্ন থাকতে দেখা যায়, যদি ছোট আড়াআড়ি না রেখা থেকে যদি এই ধরনের দীর্ঘ কয়েকটি রেখা থেকে থাকে এবং এর সাথে সাথেই যদি হাতে এই ধরনের এই শুক্র পর্বতে এই ধরনের প্রমিনেন্ট খাড়া এই ধরনের চার পাঁচটি এই ধরনের যদি রেখা লম্বা অর্থাৎ ভার্টিক্যাল লাইন এই ধরনের থেকে থাকে, যদি এই শুক্র পর্বতটি একটু ফোলা হয়, একটু উঁচু হয়, অর্থাৎ একটু টেনিস বলের মতো ফোলা হয়, একটু লালচে বা একটু গোলাপি আভাযুক্ত হয় এবং এই ধরনের চিহ্ন থেকে থাকে, হাতে কোনো ছোট ছোট আড়াআড়ি রেখা না থেকে থাকে, এ ধরনের দীর্ঘ আড়াআড়ি রেখা এবং তার সাথে দীর্ঘ এই ধরনের যদি ভার্টিক্যাল লাইন থেকে থাকে, তাহলে এটিকেও কিন্তু অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। যদি এই শুক্র পর্বতে কোনো ধরনের অশুভ চিহ্ন না থেকে থাকে এবং হাতের এই বৃদ্ধাঙ্গুষ্ঠে কোনো ধরনের অশুভ চিহ্ন না থেকে থাকে, এই ধরনের চিহ্ন যদি হাতে বহিঃপ্রকাশ দেখতে পাওয়া যায় বা এই ধরনের চিহ্ন উপস্থিত থেকে থাকে হাতের শুক্র পর্বতে, এবং শুক্র পর্বতটি অবশ্যই বলবান হয় এবং শুভ হয়, তার সাথে সাথে হাতের নিম্নমঙ্গল পর্বত অর্থাৎ লোয়ার মার্স মাউন্ট, এই যে হাতের এই জায়গাটি, এই জায়গাটি হলো লোয়ার মার্স মাউন্ট বা নিম্নমঙ্গল পর্বতও যদি বলবান হয়, এক্ষেত্রেও কোনো অশুভ চিহ্ন না থেকে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ একটি সংকেত। এইসব জাতক বা জাতিকার সরি এইসব জাতিকার বা এইসব মহিলাদের বিবাহ পরবর্তী জীবন অবশ্যই সুখের হয়ে থাকে এবং এদের ভাগ্যের কারণে স্বামীর জীবনেও কিন্তু সৌভাগ্য বৃদ্ধি পেতে দেখা যায়। তো এই ধরনের চিহ্ন আপনার হাতে রয়েছে কিনা অবশ্যই লক্ষ্য করে দেখুন। চতুর্থত, যদি কোনো জাতিকার হাতে দীর্ঘ বলবান বুধ রেখা থেকে থাকে, অর্থাৎ হাতের এই রেখাটি হলো আমাদের আয়ুরেখা বা এই রেখাটিকে আমরা জীবন রেখা বা লাইফ লাইন বলে থাকি। এই জীবন রেখা থেকে নির্গত হওয়া যদি কোনো একটি রেখা এই ধরনের যদি এসে বুধ ক্ষেত্র পর্যন্ত চলে আসে, বলবান হয়, দীর্ঘ হয়, সোজা হয়, এই ধরনের রেখা যদি ভাঙা ভাঙা না থেকে থাকে, এই ধরনের বলবান এবং দীর্ঘ হয়ে থাকে, এই রেখাটিকে কিন্তু আমরা বুধ রেখা বা অনেকে এটিকে ব্যবসা রেখা বলে থাকেন। যদি কোনো জাতিকার হাতে দীর্ঘ বলবান বুধ রেখা থেকে থাকে এবং এটি নির্দোষ হয়, তাহলে এই সব জাতিকা বিবাহ পূর্ববর্তী জীবনে বা বিবাহ পরবর্তী জীবনে, অর্থাৎ বিবাহ পূর্ববর্তী এবং পরবর্তী দুই জীবনেই কিন্তু সফলতা পেতে সক্ষম হয়ে থাকে। তাই এটিও একটি সৌভাগ্যের সংকেত। মিলিয়ে দেখুন আপনার হাতে রয়েছে কিনা। পঞ্চমত, যদিও যদি কোনো জাতিকার হাতে একটি দীর্ঘ আয়ুরেখা থেকে থাকে, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি, যদি এই ধরনের একটি দীর্ঘ আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন থেকে থাকে এবং তার সাথে সাথে হাতের এই আয়ুরেখার পাশে একটি দীর্ঘ বলবান এই ধরনের আয়ুরেখার অনুগরেখা বা শাখারেখা বা এই ধরনের মার্শাল লাইন যদি এই ধরনের থাকতে দেখা যায়, যদি এই ধরনের রেখা কোনো জাতিকার হাতে এই ধরনের দীর্ঘ মার্শাল রেখা থেকে থাকে, তাহলে এটিও কিন্তু অত্যন্ত শুভ একটি চিহ্ন। এই রেখাটিকে আমরা মার্শাল রেখা বা দেবদূত রেখা বা আয়ুরেখার অনুগরেখা বলে থাকি। যাদের হাতে এই চিহ্ন থাকবে এই সব মহিলারা কিন্তু অত্যন্ত ভাগ্যশালী মানা হয়ে থাকে। এরা পরিবারে আসার পর থেকে পরিবারের ধন ও সমৃদ্ধি বৃদ্ধি পেতে শুরু করে। তো এই চিহ্নটিও অত্যন্ত একটি শুভ চিহ্ন, তাই মিলিয়ে দেখুন আপনার হাতে এই চিহ্ন রয়েছে কিনা।
ষষ্ঠত, যদি কোনো মহিলার হাতে একটি দীর্ঘ সোজা বলবান মস্তিষ্ক রেখা এই ধরনের থেকে থাকে, একটি দীর্ঘ সোজা বলবান মস্তিষ্ক রেখা এই ধরনের, অথবা যে কোনো প্রকারের একটি দীর্ঘ বলবান মস্তিষ্ক রেখা এই ধরনের থেকে থাকে এবং শেষে এসে এই মস্তিষ্ক রেখা এই ধরনের শাখাযুক্ত হয়, অথবা যে কোনো প্রকারের শেষে এসে এই মস্তিষ্ক রেখা এভাবে শাখাযুক্ত হয়, দুটি শাখায় বিভক্ত হয়, এই ধরনের ভি আকৃতির চিহ্ন গঠন করে, তাহলেও কিন্তু এটি অত্যন্ত শুভ। এবং এর সাথে হাতের সূর্য পর্বতে, অর্থাৎ হাতের সানমাউন্ট বা সূর্য পর্বত হলো হাতের এই জায়গাটি, এই সূর্য পর্বতে একটি বলবান দীর্ঘ এই ধরনের সূর্যরেখা থেকে থাকে বা যে কোনো প্রকারের একটি বলবান দীর্ঘ এই ধরনের সূর্যরেখা থাকতে দেখা যায়, তাহলেও এই সব জাতিকারা অবশ্যই সফলতা পেতে সক্ষম হয় এবং এদের স্বামীর পরিবারেরও কিন্তু সৌভাগ্য এরা বৃদ্ধি করে থাকে। এই ধরনের চিহ্ন অত্যন্ত শুভ একটি চিহ্ন। তো বন্ধুরা, এই যে ছটি চিহ্ন আমি বললাম, এই ছটি চিহ্নের মধ্যে অন্তত যদি কোনো জাতিকার হাতে তিনটি চিহ্ন থেকে থাকে, তাহলে সেই সব মহিলারা অত্যন্ত ভাগ্যবতী মানা হয়ে থাকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।